মাছগুলো বেশি হালকা ভেজে রাখা মাছ। নমস্কার, হ্যালো বন্ধুরা, নমস্কার। Tapasi kitchen থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ইলিশ মাছের সরষে পোস্ত করব। তাই কী কী উপকরণ দেবো সেটাই দেখাবো। পোস্ত করার জন্যে আমার লাগছে এখানে কাঁচা লঙ্কা আর আদা, কালো সর্ষে, হলুদ সর্ষে, আদা, আর এখানে কয়েক পাঁচ পিস কাজু আছে, আর এই দেখেন পোস্ত। এই দিয়ে এগুলো পেস্ট করে নেব। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এই পেস্টটা আমি একটু ছেঁকে নেব। দেখুন পেস্টটা ছেঁকে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছ ভাজার জন্যে। তেলটা গরম হতে দেবো। আর আমি এক এক করে মাছগুলা তুলে দেবো। এখানে মাছগুলা বেশি ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নেব। এই দেখুন মাছগুলো হালকা ভেজে নিলাম। বাকি ছিল। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনাদের কম বেশি একটু করে নিতেই পারেন, যেরকম লবণ খান আপনারা। তা লাগলে একটু দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখানে আমার সর্ষে পোস্ত কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল ঢেলে দিচ্ছি, বাটি ধোয়া একটু জলটা। দেখুন আমার ঝোল ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলা হালকা ভেজে রাখা মাছগুলা ঢেলে দিলাম। আর একটু আমি ফুটতে দেব। তো বন্ধুরা এইভাবে করে মাছটা রান্না করে খাবেন, দেখবেন খুব সুস্বাদু লাগবে। আর কোনো তরকারি লাগবে না। এই ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে গরম গরম।
দেখুন, উপর দিয়ে আমি চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখুন, ওপর দিয়ে আমি একটু সর্ষের তেল একটু ঘুরিয়ে দিয়ে নামিয়ে ফেলবো, আরও টেস্টটা বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামাবো। দেখুন, আমার ইলিশ মাছের সর্ষে পোস্ত রেডি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার একটু সঙ্গে থাকবেন। নমস্কার।